এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কিউট বেবি ড্রেস স্টাইলিশ, উপরে টপ দিয়েছি, নিচে সারারা প্যান্ট দিয়েছি। দেখতে খুবই সুন্দর হবে, আপনার বাচ্চাকে পরালে দেখতে খুব হেভি কিউট লাগবে দেখতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা শিখব একটা খুব সুন্দর স্টাইলিশ বেবি ফ্রক। এখানে আমি এক মিটার কাপড় নিয়েছি স্কোয়ার, চল্লিশ ইঞ্চি লম্বা এবং চল্লিশ ইঞ্চি চওড়া, চল্লিশ ইঞ্চি চওড়া এবং চল্লিশ ইঞ্চি লম্বা স্কোয়ার আছে। এটাকে এবার আমি চার ভাঁজে ভাঁজ করে নেব। এইভাবে একবার ভাঁজ করব, তারপরে আবার এইভাবে ভাঁজ করব, এইভাবে। বন্ধুরা এইভাবে আমি ভাঁজ করে নিয়েছি। এবার এটাকে আমি রাউন্ড করে বিশ ইঞ্চি,
এখান থেকে আমি কুড়ি ইঞ্চিতে দাগ দিয়ে দিব। পুরোটা এইভাবে রাউন্ড করে কুড়ি ইঞ্চি কুড়ি ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে পুরোটা রাউন্ড করে দাগটা দিয়ে দেব। এই যে ওইখানেও কুড়ি ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এভাবে পুরোটাই দাগ দিয়ে চারিদিক ঘুরিয়ে কুড়ি ইঞ্চিতে এইভাবে রাউন্ড করে এবার দাগটা দিয়ে দিব। এই যে রাউন্ড করে দিয়ে দেওয়ার পরে এবার আমি এটা দাগ বরাবর পুরোটাই কেটে নেব। এখান থেকে এবার ঘুরিয়ে এভাবে কেটে নেব। এই যে কাটা আমার হয়ে গেছে। এবার এটাকে ভাঁজটা খুলে এভাবে আবার হাই লো করে ভাঁজটা দিয়ে দেব। এটা এভাবে ভাঁজ করে এখানে বিছিয়ে নিয়েছি, আবার সমানভাবে বিছিয়ে নেব। ওটা উপরের পাটটা রেখেছি আমি সতেরো ইঞ্চি, নিচেরটা রেখেছি আমি তেইশ ইঞ্চি। এইভাবে তিন ইঞ্চিতে উপর নিচে করেছি। এবার গলার মাপ নিব এখানে দুই ইঞ্চি লম্বা, দুই ইঞ্চি চওড়া। এখানে রাউন্ড শেপ দিয়ে দেবো এখান থেকে। এবার আমি আর কাঁধের মাপ নেব মোহরা দুই ইঞ্চি, দুই ইঞ্চি। তারপরে এখানে আমি দুই ইঞ্চি থেকে এখানে আমি সাড়ে চার ইঞ্চিতে দাগ দেব। এবার এইভাবে চওড়াতে আমি এক ইঞ্চি দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ করে দেব।
তারপরে আমি এটা গলা কেটে নেব প্রথমে, এই যে। তারপরে আরমোলের অংশ এখান থেকে এটা কেটে নেব। কেটে নেওয়ার পরে এবারে আমি এখানে আরমোলের জন্য পট্টিটা কেটে নেব, এইভাবে ভাঁজ করে দুই ভাঁজ দেব। তারপরে এরপর কাপড়টা রাখবো এভাবে ঘুরিয়ে, তারপরে এটা সমান করে গোল করে কেটে নেব। এবারে এক ইঞ্চি ডিফারেন্স রেখে এভাবে গোল করে কেটে নেব। এখান থেকে আমার দুটো হাতার পট্টি বেরিয়ে যাবে। এই যে এবার এখানে গলা
কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মেশিনে চলে এসেছি। এটা এবার আমি সেলাই কি করে করতে হয় ওটাই দেখাবো। এই যে এখানে এটা এইভাবে বিছিয়ে রেখে নিয়েছি, এটা আরমোহল। এবার এখানে এইভাবে সেলাই করে নেব। একটা হয়ে গেছে। এবার এটাকে এইভাবে বসিয়ে এবার এটাকে এইভাবে পাল্টি করে দেবো। এটাকে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। বন্ধুরা, একই রকম করে অপরেটা তো এভাবে চাপ সেলাই দিয়ে নেব। এবার এটা উল্টো দিকে পাল্টি করে এইভাবে একবার আরেকবার ভাঁজ করে এইভাবে সেলাই করে নেব।
ঠিক একই রকম করে অপর হাতাটাও সেলাই করে নেব।
এখানে আমার দুটো হাতা লাগা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গলাতে পিছনে পট্টি লাগিয়ে নেব পাইপিং। এই যে তার জন্য এখানে আমি লম্বা করে একটা টুকরো কাপড় নিয়ে মধ্যে কেটে নিয়েছি। এবার এটা এভাবে কাপড়টাকে একটু কোণ মতো কেটে দেব। তারপরে এটা পিছন দিকে এটা পাল্টি করে এখানে চাপ সেলাই দিয়ে সম্পূর্ণ কাপড়টা পিছন দিকে নিয়ে চলে যাব। এটা এটাকে এবার এভাবে পাল্টি করে দেব। পাল্টি করে দেওয়ার পরে এটা এভাবে সেলাই করে দেবো। এবার আমি এখানে গলাতে পটি দেওয়ার জন্য একটা লম্বা টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এখানে পাইপিংটা আমি লাগিয়ে দেবো গলায়। এভাবে সুন্দরভাবে হালকা হাতে সেলাই দিয়ে এখানে পটিটা আমি লাগিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, এবার আমি সেলাইটা ফিনিশিং ভালো আনার জন্য এখানে কেচির ধার দিয়ে মাঝে মাঝে কুটকা দিয়ে নেব। কাপড়টা ওপর পাশে পাল্টি করতে সুবিধা হবে, টান পড়বে না। এবার এভাবে পাল্টি করে আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই যে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি কোমরে এলাস্টিক লাগিয়ে নেব। তার জন্য আমি এলাস্টিককে দুই টুকরো আট ইঞ্চি করে দুটো টুকরো সামনের জন্য পিছনের জন্য নিয়ে নিয়েছি। এবার এখানে আমি রাউন্ড করে আট ইঞ্চিতে আমি দাগ দিয়ে রেখেছিলাম। সামনে পিছনে দুই দিকেই আমি সাইডে পাঁচ ইঞ্চি পরিমাণ দশ ইঞ্চি সে ফাঁক রেখে এখানে আমি টেনে টেনে এভাবে এভাবে টেনে টেনে এলাস্টিকটা আমি লাগিয়ে নেব। এই যে এবার ঘুরিয়ে এইভাবে এটা ডবল সেলাই দিয়ে নেব। এক পাশে দিয়েছি, ডবল সেলাই দিয়ে নেব। এই যে সেলাইটা আমার দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি এক পাশে আমার এলাস্টিক লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই যে ঠিক একই রকম করে অপর পাশেও এলাস্টিকটা আমি লাগিয়ে নেব। দুই পাশে আমার এলাস্টিক লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফিনিশিং আছে, কোমরে কম ফিট বসবে। এবার আমি নিচের ধারের অংশটা সেলাই করে নেব। এভাবে একবার চিকন করে আমি হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে সেলাইটা সুন্দরভাবে করে নেব। এভাবে আপনারাও করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার নিচের ধারের অংশ সেলাই কমপ্লিট হয়ে গেছে। এবার কোমরে এটা আমি একটা ইয়ে লাগিয়ে নেব, যেটা আমি চওড়া নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ, লম্বা নিয়েছি সতেরো সাতাশ ইঞ্চি লম্বা নিয়েছি। এটাকে এভাবে সুন্দর করে আমি বসিয়ে নেব। বন্ধুরা, এবার এটাকে ধারটাকে এভাবে পাল্টি করে এভাবে সেলাই আমি করে নিচ্ছি। এই যে একই রকমভাবে সবটাই আমি ওরকম করে সেলাই করে নেব। এই যে এবার তারপরে এটা ধারে এভাবে বেঁধে কি সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। এবার এর ধারে আমি মাথায় একটা করে লটকন লাগিয়ে নেব, তার জন্য টুকরো কাপড় কেটে নিচ্ছি। লুকটা আরও যেন সুন্দর লাগে দেখতে, ওই জন্যে। এভাবে সবটাই করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তৈরি হয়ে গিয়েছে। এই যে কি সুন্দর লাগছে দেখতে। সামনে একটা লটকন দিয়েছি, কোমর এটা নিচে একটা সারারা প্যান্ট তৈরি করেছি। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।